আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতটা নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি দুনিয়ার জমিনে মানুষ এবং জিনকে পাঠাই নাই, তবে আমি পাঠিয়েছি একমাত্র শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষ এবং জিনকে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। বলি সুবহানাল্লাহ। মাঝদিয়ার এলাকার আব্বা ভাইয়েরা, এখন আমরা প্রশ্ন করতে পারি, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে আপনাকে গোলামি করার জন্য পাঠায়, তাহলে আমি আপনি কেন খাবার খাই, আমি আপনি কেন বিবাহ করি, আমি আপনি কেন বাজার করি, আমি আপনি কেন বাথরুম করি, আমি আপনি কেন গোসল করি? আসলে মুসলমান আব্বা ও ভাইয়েরা, ইবাদত বলতে কি বোঝানো হয়, আল্লাহর গোলামি বলতে কি বুঝি? আল্লাহ রসুল বলেন, একজন মুসলিম বান্দা, নারী পুরুষ যে হোক না কেন, মুসলিম বান্দার সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত মুসলিম বান্দা বান্দা যা করুক না কেন, বান্দা বিবাহ করুক না কেন, বান্দা খাবার খাক না কেন, বান্দা যা কিছু করুক না কেন, বান্দার প্রতিটি কাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের আদেশ আর রসুলের তরিকায় বান্দা যা করবে সব হবে ইবাদত। বলি সুবহানাল্লাহ। এজন্য আব্বা ভাইয়েরা, বিবাহের মধ্যে কেমন ইবাদত হবে আল্লাহর? আল্লাহ রসুল বলেন, বিবাহের মধ্যে বরকত চাইলে রসুলের সুন্নত তরিকায় বিবাহ কেমন হবে? বলে বিবাহের মধ্যে বরকত চাইলে ডেক সাইডে বেশি বেশি গান বাজাও, তাই নাকি? এটা কিন্তু রসুলের তরিকা না। কিন্তু মুসলমান বলতে গেলে বড় দুঃখ লাগে, বলতে বড় আফসোস লাগে, কষ্ট লাগে। আজকে হিন্দুদের মধ্যে, হিন্দুদের যে বিয়ের কালচার, হিন্দুদের মধ্যে যে সৃষ্টি কালচার, এগুলো মুসলমানদের মধ্যে চলে এসেছে। কথা বলেন, আজকে মুসলমানের সন্তানের বিবাহ হয় ডেক্সের গান না বাজাইলে বিবাহ বলে আনন্দ হয় না। কথা বলেন, আল্লাহর কসম করে বলে গেলাম মুসলমান, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহ রসুল কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে দুনিয়ার যত নবী আছে, দুনিয়ার যত ওলি আছে, দুনিয়ার যত আলেম ওলামা আছে, একজন বান্দা, একজন নবী, একজন শ্রেষ্ঠ নবী আছে আমাদের নবী, এই নবীজির সুপারিশ ছাড়া দুনিয়ার কোন মানুষ জান্নাতে প্রবেশ করবে না। বলেন সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান, দুনিয়ার মধ্যে আমি আপনি যদি রসুলের তরিকা না মেনে চলি, আমি আপনি যদি রসুলের সুন্নতের আমল না করে চলি, আচ্ছা প্রশ্ন করে আপনাদেরকে, রসুলের সুন্নতের আমল কোনো হিন্দু করবে কথা বলেন? রসুলের সুন্নতের আমল কোনো বৌদ্ধ করবে? রসুলের সুন্নতের আমল কোনো নাস্তিক করবে, ইহুদি করবে কথা বলেন? রসুলের সুন্নতের আমলগুলো করবে হলো নবীর উম্মত মুসলমান বলে সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, আজকে বিবাহের মধ্যে ডেক সাইডে গান বাজানোর পরে আমরা যখন বিবাহের মধ্যে বরকত থাকে না, আমরা হুজুরের কাছে দোয়া চাই, ও এলাকার হুজুর, বড় হুজুর, আমার সন্তান হয়েছে, সন্তানটা আমার কথা শুনতে চায় না, কথা বলেন। আপনি যদি কোন আচ্ছা বলেন তো, নামাজ পড়া একটি ভালো কাজ, নামাজ পড়া একটি আল্লাহর গুরুত্বপূর্ণ ইবাদত, ঠিক না? যদি কোনো আল্লাহর বান্দা নামাজ পড়ার জন্য উজু করতে হবে, উজু করার শর্ত, যদি কোনো আল্লাহর বান্দা গরুর চুনা দিয়ে বা গরুর প্রস্রাব দিয়ে কেউ উজু করে নামাজ পড়ে, বলেন তো নামাজ কবুল হবে কথা বলেন? এবার আপনাদের কাছে প্রশ্ন, গরুর প্রস্রাব দ্বারা উজু করলে যেমন নামাজ হবে না, নামাজের কোনো সওয়াবই হবে না। যেই মুসলিম আল্লাহর বান্দা বান্দি বিবাহের মধ্যে ডেক সেটে গান বাজাবে, গায়ে হলুদের মতো হারাম কাজ করবে, নারী পুরুষ এক জায়গায় বেপরদা হয়ে চলাফেরা করবে, আল্লাহর কসম করে বলে গেলাম, কিয়ামত পর্যন্ত যদি হুজুর দ্বারা দোয়া করানো হয়, মক্কার ইমাম দ্বারা দোয়া করানো হয়, গরুর প্রস্রাব দিয়ে ওযু করে নামাজ পড়লে যেমন সওয়াব হবে না, ঠিক তেমনি হবে বিবাহের মধ্যে হারাম কাজ করে, ইসলাম বিরোধী কাজ কাম করে কিয়ামত পর্যন্ত মসজিদে সিন্নি দিলে সংসারে শান্তি আসবে না। কথা বলে শান্তি আসবে? শান্তি আসবে না মুসলমান। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি, আমি মানুষ এবং জিনকে বানিয়েছি একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। সুবহানাল্লাহ, আল্লাহর গোলামি করার জন্য মুসলমান। আজকে দুনিয়ার মধ্যে শান্তি কেমন ভাবে আসবে? আজকে আমি আপনি দুনিয়ার মধ্যে যে কাজ করি না কেন, আজকে আমরা একটা মোবাইল কিনি, আমরা একটা গাড়ি কিনি, দেখবেন গাড়িওয়ালা এই মোবাইলটা কিভাবে চালাবেন, মোবাইলটা কিভাবে চার্জ দেবেন, একটা বই দেয় কি দেয় না কথা বলেন? এই বইয়ের মধ্যে সব বান্দার দেওয়া থাকে, বান্দা কখন গাড়িতে মোবাইল পাল্টাবে, কখন তেল পাল্টাবে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই আল্লাহ রব্বুল আলামিন আমি আপনি খাবার খাবো কিভাবে, আমি আপনি দুনিয়াতে নেতা মানবো কাকে, আমি আপনি বিবাহ করব কিভাবে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের চলার জন্য আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবীজির ওপরে আল্লাহ রব্বুল আলামিন একটা কিতাব নাজিল করেছেন, তার নাম কি কথা বলেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম একটা নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা আসলে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কোরআন শরীফ বাদ দিয়ে দুনিয়ার মধ্যে যত কিতাব আছে, আচ্ছা বলেন তো কোন কিতাবের মধ্যে ভুল নাই এমন কোন কিতাব আছে কথা বলেন?
দুনিয়ার মধ্যে যত কিতাব আছে দেখবেন, স্কুল কলেজের ভাইয়েরা ভালো করে শোনেন, ইংলিশ বইয়ের মধ্যে, আরবি বইয়ের মধ্যে, সাধারণ বাংলা বইয়ের মধ্যে দেখবেন লেখা আছে, শুরুতে লেখা আছে, শেষে লেখা আছে, এই বইটা আমি লিখলাম, এই বইটা আমরা লিখলাম, যদি কোনো ভুল পাওয়া যায় আপনারা ধরায় দিবেন। বলে কি বলে কথা বলেন? অথচ মুসলমান আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে যে কিতাবটা আমার আপনার নবীর জন্য দিলেন, তামাম পৃথিবীর মানুষের জন্য দিলেন, আল্লাহ তাআলা কিতাবের শুরুতে চ্যালেঞ্জ দিয়ে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমান, এ পৃথিবীর মানুষেরা, দুনিয়ার যত কিতাব তোমরা দেখো না কেন, কিতাবের শুরুতে লেখা আছে ভুল পাইলে ধরায় দিবা, শেষে লেখা আছে ভুল পাইলে ধরায় দিবা, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের শুরুতে আমি দুনিয়ার সমস্ত মানুষকে চ্যালেঞ্জ দিলাম, জালিকাল কিতাব, এটা ওই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। এবার আব্বা ভাইয়েরা, আমি আপনি জানতে পারলাম কিতাবটা নাজিল করা হলো মানুষের জন্য। এই মানুষ বলতে কাদের বোঝা হয়? আল্লাহ তাআলা বললেন হুদাল লিন্নাস। এই কোরআনুল কারীমটা শুধু মুসলমানের কিতাব না, কোরআনুল কারীমটা শুধুমাত্র হিন্দুর কিতাব না, কোরআনুল কারীমটা শুধুমাত্র বৌদ্ধর কিতাব না, কোরআনুল কারীমটা শুধুমাত্র এই মাছ দেওয়ার লোকের কিতাব না। কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুল দুনিয়াতে আসার পরে কিয়ামত পর্যন্ত যত মানুষ এবং যত জিন আসবে, সমস্ত মানুষের জন্য একমাত্র কেবলমাত্র শুধুমাত্র হেদায়েত হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। কেমন ভাবে মুসলমান, আজকে আমরা তো বসে থাকি, এই যে আমরা দাওয়াতের কাজ করি না, কিন্তু ইহুদিরা বসে নাই, খ্রিস্টানরা বসে নাই। আমার মেহেরপুর জেলাকে ইহুদি খ্রিস্টানরা সত্তর বছরের টার্গেট নিয়েছে। কয় বছর ভাই? ইহুদি খ্রিস্টানরা সত্তর বছরের টার্গেট নিয়েছে। এই সত্তর বছরের মধ্যে মেহেরপুর জেলা ছোট্ট জেলা, আপনারা জানেন, এই ছোট্ট জেলার মধ্যে অর্ধেক থাকবে খ্রিস্টান আর অর্ধেক থাকবে মুসলমান। এই টার্গেট নিয়ে চলছে। আর আজকে যদি বলা হয় যুবক ভাই, এলাকার মুরব্বীদের বলা হয় আমরা চলেন তাবলিগে যাই, দিনের দাওয়াত নিয়ে যাই, আমরা বলি আমাদের কাজ আছে। কি আছে ভাই? আপনি কাজ করতেছেন, হিন্দুরাও কাজ করতেছে, এই খ্রিস্টানরাও কাজ করতেছে। আজকে মুসলমান দেশের মধ্যে এমন একটা অবস্থা, আজকে হিন্দু বসে নাই, বৌদ্ধ বসে নাই, ইহুদিরা বসে নাই, শুধুমাত্র কপাল পোড়া মুসলমান বসে আছে, কথা বলেন। আবার বিভিন্ন এলাকার মধ্যে, রংপুরের মধ্যে, কুড়িগ্রামের মধ্যে, বিভিন্ন এলাকার মধ্যে জীর্ণ শীর্ণ গরিব মানুষদেরকে বিভিন্ন টাকার লোভ দেখে, বিভিন্ন বাড়ি গাড়ির লোভ দেখে খ্রিস্টান বানিয়ে ফেলছে, নাউজুবিল্লাহ। আসলে মুসলমান যেই জিনিসটা মুসলমান এমনিতেই পেয়ে যায়, কষ্ট করা ছাড়া পেয়ে যায়, যুদ্ধ করা ছাড়া পেয়ে যায়, সেই জিনিসের মর্ম মানুষ বোঝে না। কথা বলেন। এই ইসলামের জন্য আমার আপনার নবী দান দান মোবারক শহীদ করেছেন, আমার আপনার নবী পাথর খেয়েছেন, সাহাবা একরাম জীবন দিয়েছে। ইসলামের এমনও যুগ চলে গেছে, আল্লাহ রসুল বলেন, সাহাবা একরাম যখন রসুলের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আজকে কাফেররা আমাদেরকে কষ্ট দেয়, আমাদেরকে বিভিন্নভাবে কষ্ট দিতেছে, আমাদের জুলুম করতেছে। আল্লাহ রসুল বলেন, তোমাদেরকে তো এই অবস্থা করতেছে, কিন্তু এমন একটা জামানা ছিল যেই জামানায় নবীর উম্মতদেরকে ইসলাম গ্রহণ করার কারণে এই ভোগ দিয়ে করাত দিয়ে ছিঁড়া হতো, নাউজুবিল্লাহ বলেন। ও আমার সাহাবে কেরাম, ইসলামের এমন যুগ চলে গেছে যেই জামানায় মানুষদেরকে দুই ঠ্যাং ধরে ফেড়ে ফেলা হতো।